পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়াটা হচ্ছে আমাদের মানব জাতির একটা ধর্ম। আমরা যদি পরিবেশের সঙ্গে অভিযোজিত না হতে পারি, তাহলে সেই পরিবেশে যেমন বেশিক্ষণ বেঁচে থাকা আমাদের সম্ভব নয়। শুধু আমাদের কেন, এই গোটা জীব জগৎ, উদ্ভিদকুল, প্রাণীকুল সবাই বলি, যে যেই পরিবেশে অভিযোজিত না হতে পারে সে কিন্তু সেই পরিবেশে বেশি দিন বেঁচে থাকতে পারে না। সেটা মানব জাতি বলি বা যে কোনো অন্য কোনো প্রাণীর কথাই বলি। তা এই যে কয়েকটা ঘন্টা আপনাদের সঙ্গে আমি থাকবো, আপনারা যদি আমাকে সঙ্গ দেন, কারণ আপনাদের মতো পিতামাতার চরণ না পেলে কখনো আমার এই জায়গায় এসে দাঁড়ানো সফল হবে না গো। তাই আপনারা যদি আমাকে সেই অভিযোজন করার ক্ষমতাটুকু দেন, আশীর্বাদ করেন, তাহলে আজকের আমি এখানে কিছু কৃষ্ণ কথা, কিছু ভাগবত কথা, কিছু হরি কথা বলতে পারি। আজকের দেখুন প্রচন্ড গরম পড়েছে। আমরা যেমন কিছুদিন আগে যে শীত ছিল, শীতের পোশাক আশাকের সঙ্গে যেমন পরিবর্তন এনেছি, তেমন খাদ্যবস্তুতেও কিন্তু কিছু পরিবর্তন এনেছি। তাই তো মা, এনেছি তো নাকি? দেখুন আজকের ঢেঁড়স, ডাঁটা, ঝিঙে এইসব কিছু তরকারি হচ্ছে বাড়িতে, হয়তো নাকি? সঙ্গে পেঁপের তরকারি হয়। তা পেঁপে তো আমরা বাড়িতে খাই, পেঁপে একটা শরীরের অনেক উপকারী খাদ্য। তা এই পেঁপেটা খেতে গেলে আমরা কিন্তু খোসাগুলোকে বাদ দিয়ে রান্না করি, তাই না? কারণ খোসাটা নিয়ে যদি রান্না করি তাতে আমাদের স্বাদে ঠিক আসে না। ঠিক তেমন কৃষ্ণ কথা, হরি কথা, ভাগবত কথা বলতে গিয়ে যদি কোনো অসার কথা বলে ফেলি, আপনারা ঠিক ওই পেঁপের খোসার মতো বাদ দিয়ে সার বস্তুটিকে গ্রহণ করে আমাকে ক্ষমা করবে। আসুন আর বেশি কিছু না বলে আজ এই যে মহতি হরিবাসরের আয়োজন করা হয়েছে, আজ এই মহতি হরিবাসরটা কিভাবে এলো? আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে যদি আমরা দেখতাম, তখন বাংলার বুকে কিন্তু এত হরিবাসর ছিল না। এইভাবে প্রকাশ্যে কৃষ্ণ নাম হরিনাম করা অধিকার আমাদের ছিল না। এই কৃষ্ণ নাম হরিনাম করার অধিকার আমাদের কাছে কে এনে দিল? কে এনে দিল মা? আজকের যে প্রকাশ্যে আমরা হরিবাসরগুলো সাজাতে পেরেছি, আজকের এই যে কমিটির দাদা ভাইরা সারা বছরের অর্থ নিয়ে যে মহতি হরিবাসরের আয়োজন করেছে, এই মহতি হরিবাসরের আয়োজন আমরা কি আগে করতে পারতাম? এইভাবে প্রকাশ্যে কৃষ্ণ নাম হরিনাম আমরা করতে পারতাম না, আমাদের সেই অধিকার ছিল না। সেই কৃষ্ণ নাম হরিনাম করার জন্য এই নদিয়ার নবদ্বীপে একজনের উদয় হয়েছিল। গোটা বাংলা তথা ভারতবর্ষের মাটিকে কাঁপিয়ে দিয়ে বাংলার বুকে নদিয়ার নবদ্বীপে একটা ফুটফুটে সন্তানের জন্ম হয়েছিল, তার নাম ছিল নিমাই। তাই পদকর্তা কি বলছে? ওই অচৈতন্য সত্তা জীবে পরিবারে সচেতন।
মরি রে মরি রে আজি চৈতন্য সত্তা দিবে পরিবারে সচেতন
আর অচৈতন্য সত্তা জীবে
পরিবারে সচেতন।
শ্রী চৈতন্য রূপে দয়াল, শ্রী চৈতন্য রূপে দয়াল হইলে হইলে আগমন।
আর শ্রী চৈতন্য রূপে গোরা রে আমার গোরা রে গোরা রে।
আজ শ্রী চৈতন্য রূপে, আজ শ্রী চৈতন্য রূপে দয়াল হইলে হইলেন আগমন।
আজ এলো রে এলো রে,
ওরা এলো রে এলো রে,
আজ এলো রে এলো রে,
ওরা এলো রে এলো রে,
ওই না চূড়া ধরা ফেলে রেখে,
ওরা এলো রে এলো রে,
আজ চূড়া ধরা ফেলে রেখে
ওরা এলো রে এলো রে, ওরা নদিয়া এসে,
বলে নদিয়ায় এসেছে, আজ নদিয়ায় এসেছে,
ওরা নদিয়া এসে,
ও গো বৃন্দাবন ব্রজ বিহারী, আয় বৃন্দাবন ব্রজ বিহারী, বলে রাধা চরণ গুরু করি, আয় রাধা চরণ গুরু করি, বলে বলাইতে এসেছে, আজ বলাইতে এসেছে, ও হরি বল বলাইতে, আজ হরি বল বলাইতে, আজ হেমে দণ্ড বাহু তুলে, ও হেমে দণ্ড বাহু তুলে, আরে হরি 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 বলে, আরে নিতাই
নদিয়া এসে, নদিয়া এসে, নদিয়া এসে, নদিয়া এসে, বলাই তো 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 এসেছে, হেতে দণ্ড বাহু তুলে, বলাই তো এসেছে, হেতে দণ্ড বাহু তুলে, বলাই বলাই তো এসেছে।
বলাইতে এসেছে। কি বলছে? অচৈতন্য সত্তা জীবের করিবারে সচেতন, শ্রী চৈতন্য রূপে দয়াল ধরাই হইলেন আগমন। অচৈতন্য কারা গো মা? আজকের কলিযুগে আমাদের চেতনা আছে না নেই? কি গো মা, চেতনা আছে না নেই? আমাদের চেতন নেই? যদি না চেতন থাকতো, সেন্স যদি না থাকতো, আমরা এখানে বসে থাকতাম, নার্সিং হোমে থাকতাম। তাহলে প্রত্যেকের আমাদের চেতনা আছে, কিন্তু এই চেতনা হলো জাগতিক জগতের চেতনা। এই চেতনা আমাদের বেঁচে থাকার চেতনা। কিন্তু তাহলে ঠাকুর আমাদের কোন চেতনার কথা বলছে? আমাদের জ্ঞানের চেতনা। যখন আমাদের জ্ঞানের চেতনা একবার প্রস্ফুটিত হয়, তখন কিন্তু আমরা কেউ আর অন্ধকারে পড়ে থাকি না, আমরা প্রত্যেকে আলোর পথ দেখতে পাই। আজকের যদি এই জগৎ সংসারে আমরা জ্ঞানের চেতনা আলো একবার দেখতে পেতাম, তাহলে আজকের আমাদের জগৎ এইভাবে এত তো অধঃপতনে যেত না। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যখন রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে কেউ নতশিরে একবার ওই চরণ আশ্রয় করে প্রণাম করতে, ঠাকুর আমার মাথায় হাত দিয়ে সঙ্গে সঙ্গে একটাই কথা বলতে, ওরে ওরে তোর চৈতন্য হোক। ঠাকুর বলতেন না তোর বিষয় হোক, গাড়ি হোক, বাড়ি হোক, ধন হোক, দৌলত হোক। আজকে দেখুন আপনারা যে মহতি হরিবাসরে এসে বসেছে, বাড়িতে তো ভালো পালঙ্ক আছে, বাড়িতে তো সোফা আছে, চেয়ার আছে, সেই চেয়ারে সোফা ছেড়ে আজকের এই ছেঁড়া চটে এসে মাটিতে এসে বসেছে। কি পাবেন এই কৃষ্ণ নাম হরিনাম শুনে? কি লাভ হবে? বিষয় হবে, সম্পত্তি হবে, গাড়ি হবে, বাড়ি হবে, কিচ্ছু হবে না। আজকের যেমন এই হরিবাসর হবে, আগামী কাল হরিবাসর হবে, তারপরের দিন হরিবাসর বন্ধ হয়ে যাবে, যেমন ছিলাম ঠিক তেমনি হয়ে যাব। কোন উন্নতি হবে? কোন পরিবর্তন আসবে জীবের মনে? আজকে আমি হরিবাসরে আসার আগে যে দাদাভাই মাইক্রোফোনে বলছিলেন, সমস্ত উৎসবের সার হচ্ছে এই মহোৎসব, সব উৎসবের থেকে বড় হচ্ছে এই মহা মহা মহোৎসব। আজকে যদি মহোৎসব বড় হয়, আমরা এত টাকা খরচা করে এত দল নিয়ে আসি, আজকের ভেবে দেখুন কটা হরিবাসর আগে ছিল আর বর্তমানে কত হরিবাসর হয়েছে। আজকের কটা কীর্তনিয়া ছিল, বর্তমানে কত কীর্তনিয়া এসেছে। আমরা দিনের পর দিন এক গ্রাম থেকে আরেক গ্রাম কীর্তন শুনে যাচ্ছি, আমাদের কি কোনো লাভ হচ্ছে? লাভ আপনাদের হচ্ছে বলতে পারি? আপনাদের কি লাভ হচ্ছে বলতে পারবো না, কিন্তু আমাদের একটা বড় লাভ হচ্ছে। আমরা একের পর এক গ্রামে যাচ্ছি আর অর্থ উপার্জন করে আনছি। কিন্তু আপনারা যে সামনে বসে এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত গরম সহ্য করে কৃষ্ণ কথা হরি কথা শুনছে, যদি না আপনাদের লাভ হয়, আপনারা কিসের জন্য আমাদের আনতে যাবে? শুধু ওই নাচের গান হবে, নাচবো আর বলবো দাদা আজকে কি গান না করলো, নাচবো। আমাদের নাচ অবশ্যই দরকার, ভাবে যখন আমরা প্রবেশ করবো ভাবে নৃত্যে যাবো, কিন্তু নাচ গান তো সারা জীবন চলবে। যে কথাগুলো না জানলে আমাদের জগতে জীব উদ্ধার পাবে না, যে কথাগুলো না শুনলে আমাদের জগৎ পরিবর্তন হবে না, যে জ্ঞানের আলোয় প্রত্যাবর্তন না করলে আজকের সমাজের পরিবর্তন হবে না, সেই কথাগুলো আগে কিন্তু বাবাদের থেকে আগে দরকার মায়েদের।
আমরা বলতে শুনি, ওরে কলির জীব, কলির সন্তান, ও তো এইরকম হবে। আমরা আগে যুগকে দোষারোপ করি, একটা ভার ভেবে দেখি না ওই যে সন্তানটা, ওই সন্তানটা অন্য কোথাও থেকে আসেনি, ও কারোর না কারোর ঘরের সন্তান। হয়তো সে আমার সন্তান না, কিন্তু অন্য কোনো মায়ের তো সন্তান। আগে সব থেকে আগে পরিষ্কার হতে হবে ভূমিকে। মাটি যদি ভালো না হয় কখনো ভালো ফসল হতে পারে না মা। আজকের আপনাদের এদিকে যে হারে সবজি চাষ হচ্ছে, সবজি হয় তো মা নাকি? এই যে সবজির চাষ, আজকের আপনাদের এই দিকটার সবজি চলে যাচ্ছে আমাদের ওই দিকে, আমরা সবজিগুলো খাচ্ছি, কিন্তু আপনাদের মাটি কত উর্বর আগে ভেবে দেখুন তো। যদি উর্বর মাটি না হতো এত গুণমান সম্পন্ন এত সুস্বাদু সবজি আমরা পেতাম না। কিন্তু সেই মাটিটা আপনারা কাজে লাগাতে শিখেছেন। এই মাটিটা আজকে আজকের যে মহতি হরিবাসর হয়েছে, আজকের এই যে মাটিটা, এই মাটিতে যদি আমি সবজি চাষ করতে চাই কি সবজি হবে? এই মাটিতে সবজি চাষ করতে গেলে আগে আমাকে মাটিটা ভালো করে কর্ষণ করতে হবে, মাটিটাকে ভালো করে চষে নিতে হবে, মাটিটাকে ভালো করে লাঙল দিতে হবে। আরে মাটিটাকে যত চষতে পারবো ভালো করে একটু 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 করে চষে মাটি চাষের উপযুক্ত করে তাতে উন্নত পরিমাণের বীজ যদি বপন করি তবেই কিন্তু আমরা ভালো ফসল পাবো। তাই।